এখন সব জায়গায় আপনাদের দোয়া আশীর্বাদে সব জায়গায় গেলে একটা সেলফির ভিড় হয়ে যায় আর এইটা দেখে অনেক নেতাদের আমার রাগ হচ্ছে ভাই আমি কি করতে পারি আমার ভালোবাসার মানুষ আমাকে ছবি তুলতে চাই এই আজছিলাম এত জোর বাইক চালিয়ে দুই ভাই এসেছে তে ভাইজান আপনার সাথে একটু হাত তুইলাবো তারপরে এক টোটাল আর তুমি তোমার গাড়িতে ধাক্কাই মেরে দিতে ভালোবেসে এত জোর এসেছে ছবি তুলবে

জন্য আমরা খান্ন থেকে মাস্টার মুসাইকে আমরা পার্লামেন্টে পাঠাবো সেই জন্য তো নাকি ভাই আজকে এখানে বিজেপি দিনমুল যদি প্রোগ্রাম করতে হয়তো বিরিยานির প্যাকে গাড়ি ভাড়া দিয়ে আপনাদের নিয়ে আসতো কিন্তু আমরা বিরিยานির প্যাকেটও দিতে পারি গাড়ি খরচে দিতে পারি আপনারা নিজের চেষ্টাতে আপনারা উপস্থিত হয়েছেন। কারণ আপনারা বুঝতে পাচ্ছেন যে আগামী দিনে আসে মানুষকে পথ দেখাবে নাইকে প্রতিষ্ঠা করবে পার্লামেন্টের মধ্যে গিয়ে এই জয়নগর লোকসভা কেন্দ্রের যে সমস্যাগুলো আছে মধ্যে যেই প্রধানমন্ত্রী হোক গানো যেই ডিপার্টমেন্টাল मिनिस्टर হোক গানো সেখান থেকে চিনি নিয়ে নিয়েছে জয়নগরবাসীর জন্য করবে সেই লক্ষ্যে সন্ত ভাই তাই আপনাদের একটা দায়িত্ব নিতে হবে এখানে যারা এসেছেন হাজার হাজার মানুষ কোন করে 10 জনকে আপনাদের বুঝাতে হবে 10টা বোর্ড খাম চিহ্ন আগামী জুন মাসের 1 জুন মাসের 1 তারিখে যাতে খাম চিহ্ন দেয় সেই দায়িত্ব আপনাদেরকে তুলে নিতে হবে পারবেন পারবেন আপনারা এখানে কম করে পাঁচ সাত হাজার মানুষ আছেন কম করে যদি পাঁচ সাত হাজার মানুষ দশজন করে দায়িত্ব নেন তাহলে কত হাজার মানুষ ভোটটা আমাদের দিকে এমনি চলে আসবে আপনাদের মাধ্যমে কম করে পঞ্চাশ থেকে সত্তর হাজার ভোট তাই তো নাকি তাহলে আপনাদের দায়িত্ব নিলে আপনারা আপনারা ভোট ট্রান্সফার করতে পারবেন আপনাদের কিভাবে কাজ করবেন একটা আমি গল্প নই বাস্তব কথা শোনাচ্ছি আমি কোন একটা এয়ারপোর্ট থেকে এক জায়গায় গাড়ি করে ক্যাবে ওই ওলা তোলা হয় না যেমন কোনো অনেক ব্র্যান্ডের গাড়ি আছে ওই ধরনের একটা ক্যাব বুক করে আমি একটু আজমি শরীফ যাচ্ছিলাম তো আজমির শরীফ যেতে যেতে গাড়ির ড্রাইভারটা তো আমি মাস্ক পড়েছিলাম মায়েরা যেখানে আছে উল্টো দিক থেকে আছেন সাইডে আপনার বসে যান এই খেলটা একটু দেখতে খারাপ লাগছে বসে দেখতে ভালো লাগবে দেখো একটা কথা বলি আপনারা গরমে আছেন বলে স্টেজে কিন্তু ফ্যান এখানে এনে দিয়েছিল ফ্যানটা বন্ধ করো কারণ আপনারা এত মানুষ গরমে আছেন আমরা ফ্যানে আপনাদের লড়াইয়ের সাথে আমরা লড়াইয়ে একসাথে লড়াই করবো সুতরাং আমরা যেগুলো বলছি আপনাকে একটু শুনতে হবে কি বলছি একটু মনোযোগ সহকারে আপনারা শুনবে তাই প্রথম অনুরোধ হচ্ছে আপনারা একটু বসে গেলে কি পেছন দিকে আপনারা যারা আছেন তারাও দেখতে পাচ্ছেন তাদের অসুবিধা হচ্ছে তাহলে আপনাদের পেছনে অনেক লোক দাঁড়িয়ে আছে দেখুন ওই দেখুন প্রচুর লোক দাঁড়িয়ে আছে এখানে আমি তো ভাবছিলাম এই দশটা এগারোটাই প্রোগ্রামে লোকজন হবে কি হবে না কিন্তু আপনাদের উপস্থিতি আরো তো আমাকে সাহস বাড়িয়ে দিচ্ছে লড়াই আরো আরো বেশি করে লড়াই করতে পারবো আপনাদের জন্য ধন্যবাদ আজকে জয়নগর লোকসভা কেন্দ্রে মাস্টার মোসাই তিনি শ্রদ্ধেয় সম্মানীয় মেঘনাদ হালদার মহাশয়ের সমর্থনে ইন্ডিয়ান সেকুলার ফ্রান্ডের পক্ষ থেকে জনসভায় যারা উপস্থিত হয়েছেন হুমকি জুমকিকে উপেক্ষা করে ভয় বিতিকে কাটিয়ে এই গরমকে উপেক্ষা করে এখানে যে হাজার হাজার মা মানুষেরা মা বুলেরা যেভাবে স্বতঃফূর্ত উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমাদের পার্টির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই আরো ধন্যবাদ জানাবো এলাকার কমিটিকে যাদের প্রচেষ্টায় আজকে এই সমাবেশ করেছেন ধন্যবাদ জানাবো রাজ্য কমিটি নেতৃত্ব এবং জেলা কমিটি যে সমস্ত নেতৃত্ব ব্লক এবং অঞ্চল কমিটি নেতৃত্বদেরকে ধন্যবাদ জানাবো প্রশাসনের বন্ধুদেরকেও যাদের সহযোগিতাতে এই প্রোগ্রাম সম্পূর্ণ হতে চলেছে গরম কথা কথা বলবো বলে আপনার এখান থেকে বিদায় নেব সর্বপ্রথম বলি আমার কাছে যে তথ্য এসেছে বা আমরা তথ্য যতটুকু জোগাড় করতে পেরেছি আমাদের মেঘনাথ মাস্টার মহাশয় আমাদের প্রশান্ত দাস আমাদের মালিক ভাই আমাদের শাহাবুদ্দিন সিরাজি শহীদুল মাস্টার সহ আমাদের নেতৃত্বরা এই অল্প কিছু দিনের মধ্যেই প্রায় লক্ষাধিক মানুষের কাছে পৌঁছে গিয়েছে যে লক্ষাধিক ভোট অলরেডি আমাদের কাছে চলে এসেছে প্রায় এখন পর্যন্ত লক্ষাধিক ভোট আমাদের কাছে চলে এসেছে আজকে আপনারা যারা উপস্থিত হয়েছে সবাই কি ভোটার হিসাবে থাকবেন না পার্টির একজন দায়িত্বশীল কর্মী হয়ে উঠবেন আমি জানতে চাইছি আপনাদের কাছে এটা জোরে বলুন মায়েরা পার্টির দায়িত্বশীল কর্মী আপনাদের হয়ে উঠতে হবে যারা পার্টির কর্মী হিসাবে ভূমিকা পালন করতেন আজকে অনেকজন ভোটার হিসাবে এসেছেন আইএসএফের সমর্থক হিসাবে এসেছেন ভাইজানের ভালোবাসা হিসাবে ভালোবাসেন ওই জন্য এসেছেন কিন্তু আজকের পর থেকে আপনি দায়িত্ব নিয়ে পার্টির কাজটা এগিয়ে নিয়ে যাবেন এই ধরনের কারা আছেন হাত তুলুন তো বা সবাই তাহলে পার্টি দায়িত্ব নিয়ে এগিয়ে যাবেন তো এই ভালোবাসার জন্য যদি কোনো নেতা এ 60 বছর রাজনীতি করছে কে 40 বছর করছে তার সাথে না তুললে কারে গোশাল আমি কি করতে পারি ভাই Так আমি मार्क्स পড়েছিলাম যাতে আমরা একটা চিনতে পারে কি আমি যেতে যেতে গাড়িতে বসেছিল উনি গল্প শুরু করলেন কথা বলছেন আমিও তার সাথে ভাগ দিছিলাম রাজস্থানে সরকার পরিবর্তন হয়েছে বিজেপি সরকার এসেছে জিজ্ঞাসা করতে করতে তিনি নিজের খোপটা উগ্রাচ্ছিলেন বলেন ইহার কথা অনুযায়ী আমি পারলাম উনি বিজেপির বিরোধিতা করছিলেন আমার স্বপ্ন হলো কি ব্যাপার আমি ওনার নামটা জিজ্ঞাসা করলাম এই কোন ধর্মের মানুষ মুসলিম নাকি এত বিজেপি বিরোধিতা করছে তবে এত আপনাদের বলে রাখি শুধুমাত্র বিজেপি মুসলমানদের ক্ষতি করেনি বিজেপি আমাদের ক্ষতি হচ্ছে আমরা নাগরিক ভারতীয় আমাদের সকলের ক্ষতি করছে এটা ডান দিকে আমার সনাতনী হিন্দু ধর্মের ভাইরা বসবাস করে জিজ্ঞাসা করুন তো নিত্য প্রয়োজনীয় জিনিস তিনি যে দামে কিনছেন আর নওশাস্ত্রের দিকে মুসলিম ধর্মের অনুসারী তার থেকে বেশি দামে কিনছেন এক দামে একই দামে কিনছেন কিন্তু বিজেপি ভাগনাকে বাঁচাতে এসেছিল দু হাজার চোদ্দোর আগে ঠিক দু হাজার এগারোর আগে মুসলমানকে তৃণমূল যেভাবে বাঁচাতে এসেছিল কিন্তু দিনের শেষে কি দেখছে না মুসলমান বাঁচছে না হিন্দু বাঁচছে আমরা নাগরিক মরছি আর নেতারা এসি গাড়িতে চড়ছে তো যে কথায় আসি তো উনি বিজেপির বিরোধিতা করছিলেন নামটা জিজ্ঞাসা করলাম অমুসলিম নাম আপনার সম্ভবত রাজপুত সমাজের তিনি মানুষ তো আমি উনি অনেক কথা বললেন আমি ওনাকে জিজ্ঞাসা করলাম আপনার বিজেপির উপরে এত রাগ